যাও যাও, একটা দিলা ভাইস্তা, একটা দিলা গিফট।
तो जैसे कि आप लोग देख सकते हो subhasish जो पानी में।
আমাদের টাকা হারায়। Hey guys, welcome back to Subhashish Vlogger. অনেকদিন পর vlog নিয়ে চলে আসলাম, খতরনাক vlog হবে। এখন থেকে কন্টিনিউ vlog দেওয়ার চেষ্টা করবো। তো চলো vlogটা শুরু করা যাক। আজকে যাচ্ছি আমরা তিস্তা পাড়ে, ওখানে তরমুজ হয়েছে, তরমুজ খেতে অ্যান্ড তিস্তা নদীতে স্নানও করবো। আমি, শুভ, ওদিকে আরো ফ্রেন্ডসরা আছে। তো চলো বন্ধুদের বাড়িতে বাইক রেখে এখন যাচ্ছি আমরা বাইকে করে তিস্তা নদীর পাড়ে, যেখানে কিন্তু তরমুজ ক্ষেত রয়েছে। তো চলো যাওয়া যাক। হাই রোডে উঠে পড়লাম এবং জয় শ্রীরাম। এখন আমরা যাবো নদী যে ব্রিজটা, ব্রিজের বাপাস দিয়ে দেখতে পাচ্ছ সেই রাস্তায় চলে আসছি। সামনে কিন্তু দেখতে পাচ্ছ নদীর পার, আর একটু কিছু দূর গেলেই কিন্তু তরমুজ ক্ষেত দেখতে পারবে। যেমন কি দেখতে পাচ্ছ সামনে তরমুজগুলো রয়েছে, পুরোটাই কিন্তু তরমুজ ক্ষেত। এবং এখান থেকে আমরা তরমুজ নিব, তাদের সাথে কথা বলা হচ্ছে, দাম দর করা হচ্ছে। সেই টাকা দিয়ে মোটামুটি 100 টাকার মধ্যে আমরা দেখতে পাচ্ছ অনেকগুলো তরমুজ নিয়ে নিয়েছি। এগুলো যাবো এখন সবাই মিলে নদীর পাড়ে যাবো, নদীতে স্নান করবো এবং তরমুজ কেটে খাবো। কেমন মিষ্টি, কেমন দেখতে তোমাদের দেখাচ্ছি। সো বন্ধুরা, তরমুজ নিয়ে নিলাম পাকা, মোটামুটি 100 টাকার কিনে নিলাম। যেহেতু তরমুজের দাম অনেক বেশি, বাজারে পিস 50 করে নেবে। আর আমরা কয়টা নিলাম? চারটা, 25 টাকা করে নিলাম একদম পাইকারি রেটে। এখন হয়নি বড়, অত বড় বড় আমার মনে তো হয় না খুব একটা পাকা আছে, বাকি দেখা যাক। এটা আছে না ভাই? চলো চলো নদীতে এখন দেখি কি হয়, জল কেমন আছে।
ভিডিও কর, জয় দেখ আমি।
জয় মাহিষ্মতি।
একটু বেটার হইতো। হ্যাঁ মিষ্টি আছে।
প্রসাদ নে, প্রসাদ নে সবাই।
আরে চিপ, দেখ, এই তো
मजा आया। ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता।
तो जैसे कि आप लोग देख सकते हो subhasish जो पानी में उतर चुका है गाइस, और वहाँ पर है एक भैया
बहुत पानी है गाइस, मेरा गला भी है। ये देखो मेरा गला भी है।
मस्त जोक।
और सामने ही है तीस्ता ब्रिज।
गाइस हम लोग इधर तरमूज फ्री में नहीं मिला, ये पैसा दे के लेना पड़ेगा। और क्या बताऊं है।
ঠিক আছে, তো আজকে এখন আমরা আছি নদীতে, মজাই আলাদা। আমাদের যাওয়ার কথা ছিল, যদি মূর্তি যাবো একদিন, আর আজকে আসলাম তিস্তা নদীতে, তোমরাও আসতে পারো। এখানে কিন্তু পাশেই তরমুজ ক্ষেত আছে, সেখানে মজা করতে পারবে তোমরা। তরমুজ খেতে তরমুজ নিলাম টাকা দিয়ে, ফ্রিতে নেওয়াটা ঠিক হবে না, তো টাকা দিয়ে ওদের বইলেই নিলাম। তো এখন আমরা তরমুজ খাবো, তরমুজ ফাটানো হইলো। দেখি দেখি, এই যে তরমুজ,
মধু মধু মধু।
মধু, ওরা আসছে, ওদের লাগবে না, আমরাই খাবো। আরেক পিস কর, আরেক পিস কর ওকে দে। মধু গাইস, দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি। তোমার কেমন রিভিউ দে?
দারুন দারুন, একদম রোদ উঠছে, রোদের মধ্যে দারুণ লাগতেছে।
তোমরা আসলে আসতে পারো, তিস্তা ব্রিজ থেকে পাশে, ওখানে জিজ্ঞেস করলে বলে দেবে। এই যে দেখতে পাচ্ছ আসল তরমুজ কিন্তু নিয়ে আসলো বন্ধু, আর একটা বড় তরমুজ, এটার দাম 50 টাকা। গাইস এই যে বড় এটা তরমুজ, এটা কিন্তু খরবুজা বলে, এটা হচ্ছে তরমুজ। এখন তরমুজ কাটা হবে।
দাঁড়া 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 দাঁড়া, ফোন করলে হ্যাঁ
হাতটা দেখে, হাতটা দেখে, ছাড় না, ছাড়। ওয়াও,
এটা ভালো মাল,
तगड़ा तगड़ा, नाइस नाइस। देख सकते हो तरबूज का भी छोटा छोटा पीस करके सब लोग अभी खा रहे हैं यहाँ पर। কি
জল দিয়ে দেখে দেখো সেই টেস্ট।
মানা মাইরে দে এখানে,
মানে একটা দাও,
এক জায়গায় সব মারিস না।
মজা,
ভালো লাগতেছে, দারুণ টেস্ট, দারুণ টেস্ট। আমার এই সাইডটাতে মাছ,
দাঁড়া দাঁড়া, এই যে জলজিরা দিলাম।
আমার এই যে এগুলা, হ্যাঁ এগুলা সাইডে।
অ্যাকচুয়ালি
কেমন কেমন?
ও
আরেকবার খাবারের স্টাইল দেখাবে, খাওয়ার স্টাইল দেখাবে, খাওয়ার স্টাইল। মালটা হনুমান।
আচ্ছা, হনুমান জন্মদিন তো।
হ্যাঁ আজকে
জয় বজরংবলী,
জয় বজরংবলী, জয় শ্রীরাম।
গাইস এই যে তোমরাও সাজেস্ট করবো জলজিরা দেখাও, এই নেতার বুদ্ধি আমাদের।
এগুলাতে মারতো, এগুলাতে মারতো, এই সাইডগুলোতে
कोई तरीका है भीख मांगने का?
মার না, মার না।
ঠিক আছে, ভালো রে। হ্যাঁ সমান করে দি, সমান করে দি।
আরে
তো একটা খুশির খবর না, দুঃখের খবর সরি, আমাদের টাকা হারাই গেছে। কয় টাকা? 200 টাকা।
200 টাকা।
200 টাকা, তাহলে এর টাকা। ওকে, তাহলে এ হারাই নাই, আমিও হারাই নাই, হারাইছে আমাদের একটা বন্ধু, যার কোনো যে নির্দোষ। যাই হোক, এখন আমরা যাচ্ছি বাইকের দিকে টাকা খুঁজতে খুঁজতে।
আমি নির্দোষ।
আর আমাদের তরমুজ খাওয়া শেষ, স্নান টান মজা হলো, সব তো দেখানো যায় না, কারণ আমাদের ক্যামেরা অন করলেই থাক বললাম না, আর বাজারে খাও কি বাড়িতে খাও, তোমরা এইখানে এসে খেয়ে যা মজাটা পাবা সেটা কিন্তু কোথাও পাবা না। যাই হোক, আমরা তো ঢুকে বললাম, রাস্তা কই, কই রাস্তা কই রাস্তা, আর টাকা কিন্তু খুঁজে পাইলাম না গাইস, 200 টাকা গেছে ওটা ঘুরিতে। সো গাইস, আমাদের ব্লগ শেষ, আমাদের মজা শেষ। আজকের ব্লগটা এখানে এন্ড করবো, বেশি আর করে লাভ নাই।
মজা আছে
তোমরা দেখলে মজা করলে, আর যদি আসতে চাও আসতে পারো। লোকেশনটা একটু বল না, জায়গাটার নাম কি ছিল?
আরে এই যে তিস্তা উদ্যান বললে।
তিস্তা উদ্যান, তিস্তা উদ্যান বললেই চলে আসবে। এই তোমরা দেবীনগর দিয়ে চলে আসবে সোজা। চলো নেক্সট ব্লগে আবার দেখা হবে। এখন থেকে কন্টিনিউয়াসলি ব্লগ আসবে এবং জীবনে একটু উন্নত করার চেষ্টা, অ্যান্ড এইটা ছাড়া অন্য উন্নত দিক মানে মজা নেই, এটা তো মজা আছে। টাটা।